দেখুন, আপনাদের চ্যানেলের মাধ্যমে কিছুদিন আগে আমি জানতে পারি Shaukat Mulla নাকি ওই শুভেন্দু অধিকারীকে নাকি নোটিশ পাঠিয়েছে, লিগ্যাল নোটিশ। তো ব্যাপারটা হচ্ছে Shaukat Mulla কি করবে মানে আমি নিজেই বুঝতে পারছি না। তারা তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, মানে কোনো ইস্যু পাচ্ছে না। তো তার ক্যানিং যে কনস্টিটিউয়েন্সি আছে সেখানে মানে কোনো উন্নতি প্রকল্প কিছু দেখতে পাচ্ছে না চোখে, ওই জন্য সে এগুলো করছে। আজকে তার দলেরই তার নেতা ওই অভিষেক ব্যানার্জি, তিনি তার ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সি মডেলে দেখুন, ডায়মন্ড হারবার মডেল চল করে সেখানে বিভিন্ন রকমের স্বাস্থ্যমূলক কাজকর্ম সে করছে। আর এই Shaukat Mulla কি করছে, একবার একে নোটিশ পাঠাচ্ছে, একবার তার নামে কেস করছে, একবার তার নামে তাকে ডেকে নিয়ে আসছে, তাকে একজনের গাড়ি ভাঙচুর করছে, একজনের গাড়ির উপর উঠে পড়ছে, এইসব কাজ করছে। এতে প্রমাণিত হচ্ছে যে এই যে Shaukat Mulla পুরোপুরি ব্যর্থ। দিদিমণির মানে একটা সময় হয়তো প্রিয় পাত্র ছিল, এখন মনে হয় সেখান থেকে সরে গেছে, যার জন্য তার নিজের দলের মধ্যে তিনি অন্তত ভুগছে। সে কি করবে কি করবে, তার মানে প্রাসঙ্গিকতা হয়তো কমে গেছে দলের মধ্যেই। ওই জন্য সে চেষ্টা করছে যে বিরোধী দলগুলোকে, সে আইএসএফ হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তাদেরকে তার টার্গেট করে তাদের নামে কেস করে দিয়ে যদি নিজের প্রাসঙ্গিকতা আরো বাড়ায়।
সে আমি বলবো যে শুভেন্দু অধিকারী Shaukat Mulla কে জঙ্গি বলেছেন, আমরা Shaukat Mulla কে ব্যক্তিগতভাবে চিনি, আমি ঠিক বলিনি, আমি এটাকে বলছি। কিন্তু Naushad Siddiqui ও পীরজাদা ফ্যামিলি থেকে বিলং করে, সেই একই ভুল আবার Shaukat Mulla Naushad Siddiqui বলে করছে।
দেখুন, এই ধরনের যারা আছে আমি বলছি তাদের মানসিক মানে ভারসাম্যহীন বলতে গেলে এদেরকে, এদের নিজস্ব মানে কনস্টিটিউয়েন্সিতে কোনো কাজকর্ম এরা করে না। আপনারা যদি ওখানে যান, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেন, দেখবেন অর্ধেক লোকের বাড়িতে জলের কল নেই। আর যাদের বাড়িতে জলের কল আছে তাদের জলের কলে কানেকশন আছে, কিন্তু তাদের মধ্যে কোনো জল আসে না, কল খুললে কোনো জল আসে না। রাস্তাঘাটের কি অবস্থা, কোনো রাস্তাঘাট নেই। একটা জায়গা দেখবেন আপনি বেশিরভাগ এসব গ্রামগঞ্জে দেখবেন হচ্ছে ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা একটা জায়গা দেখবেন ভাঙা, অর্ধেক রাস্তা ভেঙে পুকুরের মধ্যে চলে গেছে। মানে তার এলাকায় রাস্তা নেই, পানীয় জল নেই, ঠিক আছে, মানে কি করুণ অবস্থা সেখানকার মানুষদের, তারা কিভাবে যে জীবনযাপন করছে।
না, এটা কার এলাকার কথা বলছেন?
এই Shaukat Mulla র
না না, এটাকে আমি মানতে পারছি না। Shaukat Mulla র এলাকায় যথেষ্ট রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা মোটামুটি ঠিক আছে, আমরা সেই
হতে পারে। আপনি আপনার একবার সার্ভে করুন, করে দেখান। এবং আমি নিজে তো ক্যানিং এরিয়া গেছি, বহুবার গেছি, ক্যানিং ভিডিওতে গেছি, ক্যানিং সাব ডিভিশন কোর্টে গেছি, আমি নিজে দেখেছি ওখানকার কি অবস্থা, আমার নিজের চোখে দেখা, সেখান থেকে আমি বললাম। আর সব থেকে বড় কথা, Shaukat Mulla আর এদের মধ্যে যে এই অন্তর্দ্বন্দ্ব, এই মারপিট, সেটা আজকের নয়, বিগত 10 বছর ধরে এই জিনিস চলে আসছে। আজকে আর শুভেন্দু অধিকারীর কথা আপনি বললেন, প্রথমে বলবো ওনাকে মামলা Shaukat Mulla কেন, ওনার বড় বড় দিদিমণি, ওনার যে বড় নেতা, সে মতো মামলা করে তাদের কিছু করতে পারেনি। শুভেন্দু অধিকারী এগেনস্টে প্রচুর মামলা হাইকোর্টে পেন্ডিং আছে। তার নিজস্ব যে আইনজীবী আছে তিনি দেখবেন 1 নম্বর ঘরে প্রতিদিন তার মামলা লিস্টিং থাকে এবং তিনি তার মামলা মানে উপযুক্ত জবাব দেন হিয়ারিং এর মাধ্যমে। সুতরাং এই নিয়ে শুভেন্দু অধিকারী চিন্তিত নয়। আজকে আপনি যেটা বলছেন এটা খুব বড় একটা ইস্যু হতে পারে যে জঙ্গি, জঙ্গি কার্যকলাপ, এই যে আপনারা দেখছেন, আজকে সকালবেলা শুনলাম এই শিয়ালদাতে সুরেন্দ্রনাথ কলেজের সামনেই আর্মস নিয়ে, অস্ত্র নিয়ে, সন্ধ্যেবেলা আজকে সকালে দেখলাম, আজ সকালবেলা দেখলাম যে সে ইয়ে নিয়ে আর্মস নিয়ে তাই ধরা পড়েছে শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজের পাশেই, একদম একদম দেখা যাচ্ছে শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজটা সেখান থেকে।
কাল সন্ধ্যেবেলা
তো এই ধরনের জঙ্গি কার্যকলাপ মানে সেই বর্ডার এরিয়া আগে হতো, হতে হতে এখন কোথায় পৌঁছে গেছে, পুরো একদম খাস কলকাতার সুরেন্দ্রনাথ কলেজের সামনে চলে এসছে। মানে ভাবুন, সুরেন্দ্রনাথ কলেজ থেকে হাইকোর্ট আমি বলবো 2 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স, তার থেকে বেশি ডিস্টেন্স নয়। এর মধ্যে যদি হাইকোর্টে চলে আসে আগামী দিন, তাহলে কোথায় যাবে মানুষ? এই নিয়ে হয়তো শুভেন্দু অধিকারী দলনেতা, বিরোধী দলনেতা তিনি খুবই চিন্তিত এবং তিনি বলছে যে এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গল যেহেতু বর্ডার লাগোয়া, বাংলাদেশের বর্ডার লাগোয়া আমাদের একটা রাজ্য, সেখানে জঙ্গি কার্যকলাপ প্রায় একদম চরমে উঠেছে। সবাই মানে দু নম্বরই ভাবে এখানে ঢুকে পড়ছে, মানে চোরাচালানকারী, গরু পাচারকারী বর্ডার ক্রস করে ঢুকে পড়ছে এবং এখানে জাল Aadhaar card, voter card, PAN card সব তৈরি করে নিচ্ছে, করে পাসপোর্ট তৈরি করে বিদেশে চলে যাচ্ছে। জাল আধার কার্ড, ভোটার কার্ড জাল, কিন্তু পাসপোর্টটা দেখা যাচ্ছে সে অরিজিনাল করে সে বিদেশে যাচ্ছে এবং সেখানে গিয়ে কিছু একটা কার্যক্রম করছে, সেখানে ধরা পড়ছে, ইন্ডিয়ার বদনাম হচ্ছে। এই জিনিসটাই আজকে বিরোধী দলনেতা বলেছে যে এই যে তৃণমূল দলের যে যারা নেতামন্ত্রী, তারা দায়িত্ব নিয়ে এই ধরনের কাজকর্মগুলোতে মদত দিচ্ছে। কারণ যদি কেউ আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড বানায় এবং তার যে এলাকা, সে যে এলাকাটা বানানো হচ্ছে সেটা যার কনস্টিটিউয়েন্সি তার দেখার দায়িত্ব, যে যেখানকার কাউন্সিলর, সেখানকার ওই এমপি, সেখানকার এমএলএ, তার এটা দেখার দায়িত্ব যে তার এলাকায় এই ধরনের দু নম্বরই কাজকর্ম হচ্ছে কেন। এটা নিয়ে বিরোধী দলনেতা বলেছে। আপনারা ভালো করে দেখবেন যে আমাদের রাজ্যের অবস্থা খুব করে শোচনীয় অবস্থা, কারণ যেহেতু আমাদের বর্ডার লাগোয়া রাজ্য, সেক্ষেত্রে যদি আজকে শিয়ালদা কালকে হাইকোর্টের সামনে দেখা যায় যদি কেউ আর্মস নিয়ে ঘোরাঘুরি করছে, তাহলে আপনি তখন কি করবেন? তখন কি করে আপনি এখানকার মানুষদেরকে বাঁচাবেন? এটা তো যখন তখন যা কিছু করতে পারে। আজকে দেখুন সাইফ আলী খানকে যে বাংলাদেশি জঙ্গি তাকে আক্রমণ করতে গেছে, তারা দুজন মিলে তাকে আক্রমণ করেছে, অথচ ধরেছে পুলিশ তাকে একজনকে। আর তারা এখানকার নদিয়া থেকে আমি দেখাচ্ছিলাম আজকে মিডিয়া দেখলাম, নদিয়া থেকে তাকে জাল আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়ে গেছে। কি করে নিয়ে গেল? কি করে নিয়ে গেল? তাহলে নদিয়ার যে ছিল এমপি এমএলএ বা সেখানকার যে পঞ্চায়েত প্রধান, তার নলেজে থাকাকালীন এই জিনিসটা হয়ে ঘটেছে। তাহলে সে কেন কি সেটা দায়িত্ব নিচ্ছে না? যেখানে এই ধরনের জাল কাজকর্মগুলো আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে সেগুলোকে কেন বন্ধ করছে না? সুতরাং এইসব করে নিজেদের মানে ব্যর্থতাকে ঢাকা যাবে না। আর এর ওপর তার উপর মামলা করে কোনোভাবেই এটাকে এর সমাধান হবে না। নিজের রাজ্যটাকে যদি ভালোবাসেন, নিজের দেশটাকে যদি ভালোবাসেন, আগে এই ধরনের যারা উগ্রপন্থী, যারা জঙ্গি, যারা এই ধরনের নাশকতা কাজকর্মগুলো করছে তাদেরকে আটকান, এটা প্রশাসনের দায়িত্ব।
Naushad Siddiqui তো মামলা করছে, সে বিষয়ে কি বলবেন?
সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, এই যে মামলা করছে, কিন্তু মামলার যে ডেট দিচ্ছে Bansal Court, সেই ডেটে কিন্তু তারা হাজিরা দিচ্ছেন না, কি বলবেন? এটা পুরো
হাজিরা দিয়ে কি করবে? এ তো বোঝাই যাচ্ছে যে এটা ভিত্তিহীন মামলা, এ তো ফলস কেস, মানে তার কাছে কোনো ইস্যু নেই, চলো এটা গিয়ে কোর্টে গিয়ে মামলা করে দাও। আমি তো আগের দিন আপনাদের চ্যানেলে এটা বললাম যে এই যে Naushad Siddiqui কে বারে বারে মামলা দিয়ে বারে বারে কোর্টে ডেকে নিয়ে আসে কেন? যাতে তার বেশিরভাগ সময়টা আপনার এই কোর্টে কাটে, ঠিক আছে, এবং সে যাতে তার বিভিন্ন রকমের যে কাজকর্মগুলো আছে, যে মিটিং মিছিল, এগুলো যেন না করতে পারে, মানুষের কাছে পৌঁছতে না পারে। এটা তো একটা বড় স্ট্র্যাটেজি যে তাদেরকে মামলা দিয়ে তাদেরকে কোর্টে দৌড় করা। কিন্তু বিরোধী দলনেতা তিনি খুব যোগ্য নেতা, তার বাবাও এই রাজনীতিতে বিগত বহু বছর ধরে আছে, আপনারা সবাই জানেন তাকে। সুতরাং তাকে সে তো সহজে বিচলিত হওয়ার মানুষ নয়। তাকে যতই আপনারা আক্রমণ, এরা এই ধরনের নেতা মন্ত্রীরা যতই আক্রমণ করুক তৃণমূল দলে, আমরা এরা মনে করি না এরা নেতা মন্ত্রী যেটা কিভাবে হয়ে গেছে, আমি তাদেরকে নর্মাল কর্মী মনে করি। সুতরাং এই কর্মীদের দ্বারা থেকে কোনোভাবেই তা আক্রমণের জবাব দেবেন না এবং তিনি তার যেরকম কর্মসূচি আছে প্রতিদিনের কর্মসূচি তার সেটা তিনি উনি করবেন।
Naushad Siddiqui মহাশয়ের নামে যে জঙ্গি তোকমা দিয়ে তাই নিয়ে ব্যাঙ্কশাল কোর্টে মামলা করেন Naushad Siddiqui. আজকে শুনানি ছিল এবং Shaukat Mulla মহাশয়ের ডেট ছিল, তিনি আসলেন না, কি বলবেন?
এটা থেকে তো প্রমাণিত হচ্ছে যে তার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। সে যদি সঠিক অভিযোগ করতো, তার মানে তার কাছে যদি সঠিক তথ্য থাকতো তাহলে সে কোর্টের কাছে আসতো, পেশ করতো। কিন্তু যেহেতু তার কাছে কোনো তথ্য নেই, সেই ক্ষেত্রে তিনি কোর্টে আসেননি, কারণ জানেন কোর্টের কাছে এলে তার সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে, তাকে অনেকগুলো জবাব দিতে হবে, সেই জবাবের প্রশ্নে সেই প্রশ্নে তার কাছে উত্তর নেই। এবং তিনি Shaukat Mulla কে, এই Shaukat Mulla এই Naushad Siddiqui কে জাস্ট এইসব কাজকর্মতে অপমানিত করার জন্য এবং তাকে বাধা দেওয়ার জন্য একটা জাস্ট মামলা করা হলো, করে দিলাম। কিন্তু তার কাছে কোনো ভিত্তিহীন, মানে পুরোপুরি মামলা ভিত্তিহীন, তার কাছে সেরকম কোনো তথ্য নেই। আর এটা তো প্রথম মামলা নয়, এর আগে বহু মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। এবং তার একবার গাড়ি ভাঙচুর করে তিনি বলেছিলেন এই বিধানসভায় গাড়ি থাকবে, আমি গাড়ি নিয়ে যাব না। সুতরাং এই ধরনের কার্যকলাপ আমি বলবো শাসক দলের শোভা পায় না। আগামী দিন যেহেতু 2026-এ ভোট আসছে, সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে যে বিরোধী দলকে কণ্ঠস্বরকে তাকে রোধ করতে হবে, কোনোভাবে বিরোধী দলের কোনো নেতা মন্ত্রী যাতে এগিয়ে না যায়, সেই জন্য তাদেরকে বিভিন্ন রকমের ফলস কেসে ফাঁসানো হবে। এবং যারা সত্যিকারের কালপিট, আপনি দেখুন না আজকে আরজি করে যারা সত্যিকারের কালপিট তাদেরকে আড়াল করে সরকার কি করলো, হাইকোর্ট এসে সঙ্গে সঙ্গে মামলা ফাইল করে কি করলো, বলছে যে শিয়ালদা কোর্টের যে অর্ডারটা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, সেটাতে আমরা খুশি নই, আমরা ফাঁসি চাই। হাইকোর্ট তাদেরকে ভর্ৎসনা করেছে, হাইকোর্ট রাজ্যকে ভর্ৎসনা করে বলছে আপনাদের এত শত সক্রিয়তা কিসের তাকে ফাঁসি দেওয়ার জন্য, যেখানে অলরেডি রায় হয়ে গেছে যাবজ্জীবন কারাদণ্ডের। আজকে সেই মামলার হাইকোর্ট এখনো পর্যন্ত কোনো রায়, গতকাল মামলা ছিল, আজকে পর্যন্ত কোনো রায় হয়নি, আজকে সেই মামলা এখনো ঝুলে আছে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে সরকার যারা আসল কালপ্রিট তাদেরকে আড়াল করতে চাইছে এবং যারা কিছু করেনি তারা নিরীহ মানুষ, তাদেরকে ফলস কেসে ফাঁসিয়ে এবং বিভিন্ন নেতা মন্ত্রীদের বিভিন্ন ফলস কেস দিয়ে তাদেরকে কোর্টে দৌড় করাচ্ছে, যাতে তারা কোনোভাবে মানুষের কাছে পৌঁছতে না পারে।